ভিউয়ার্স, যাদের বাজেট একুশ কিংবা বাইশ হাজার টাকার ভিতরে একটা পিসি সেটআপ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, গেমিং এর জন্য free fire পাবজি যারা খেলতে যাচ্ছেন, ভিডিও এডিটিং অর্থাৎ ক্যাড ক্যাব ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, অফিসিয়াল কাজের পাশাপাশি অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ, আউটসোর্সিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। এই পিসি বিল্ডটিতে আমরা চমৎকার কিছু প্রোডাক্ট রেখেছি এবং গেমিং একটা কেসিং থাকবে চারটা এআরজিবি ফ্যান দিয়ে। কেসিংটা পিসি বিল্ডের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি একুশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা চমৎকার কিছু প্রোডাক্ট রেখেছি এবং বেস্ট সেলের ভিতরে, মানে কম্পিউটার সেলের ভিতরে সবথেকে বেশি ইউনিট সেল হয়েছে এই প্রোডাক্টটি দিয়ে, কোর I five এর সিক্স জেনারেশন এরকম এই বিলটি দিয়ে। ভিউয়ার্স, আজকে আমরা এই প্যাকেজের সাথে মনিটর সহ প্যাকেজ রেখেছি একদমই রিজনেবল প্রাইজের ভিতরে। যাদের বাজেট বিশ একুশ হাজার টাকার ভিতরে তারা কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু উপকৃত হতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I five এর six generation six five double zero মডেলের একটি প্রসেসর। এই প্রসেসরটিতে আপনার three point two zero gigahertz speed up to three point eight zero gigahertz speed, core two থেকে ভিউয়ার্স টেন জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর খোলা ট্রেতে আছে, অর্থাৎ ট্রে প্রসেসর। এগুলা কিন্তু অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি নেই এবং ইনটেক বক্স সহ প্রসেসর আসে না, এগুলো ট্রেতে প্রসেসর আসে। যদিও আমরা পিসি বিল্ডের সাথে একটা বক্সিং দিয়ে সবসময় ভিডিও করে থাকি। ভিউয়ার্স, টোটাল প্যাকেজের সাথে প্রসেসরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছর। প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে চার হাজার দুইশো টাকা অনলি। ভিউয়ার্স, প্রসেসরটি যেহেতু একটা খোলা প্রসেসর, আমরা এই প্যাকেজের সাথে কুলিং ফ্যান হিসেবে রেখেছি, এটাও একটা লাইটিং একটা কুলিং ফ্যান। কুলিং ফ্যানটা হচ্ছে এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের হিটসিন সহ এটা লাইটিং একটা কুলিং ফ্যান রাখা হয়েছে এই পিসি এই পিসি বিল্ডের সাথে। এই কুলিং ফ্যানটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ছয়শো টাকা, অর্থাৎ বিয়াল্লিশশো টাকা প্রসেসর এবং ছয়শো টাকা থাকবে হচ্ছে কুলিং ফ্যান। আটচল্লিশশো টাকা হলে কিন্তু ভালো মানের একটা কুলিং ফ্যান সহ আপনার প্রসেসরটি হয়ে যাচ্ছে। প্রসেসরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা two four zero four black কালারের একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিংটি হচ্ছে বিশেষত্ব হচ্ছে সামনে পাচ্ছেন আপনি টেম্পার গ্লাস, সাইডেও পাচ্ছেন fully temper glass, not actually fully temper glass, এবং সামনে ARGB ফ্যান পাচ্ছেন তিনটা, পিছনে কিন্তু আপনি আরো ARGB ফ্যান পাচ্ছেন একটা, অর্থাৎ ARGB ফ্যান পেয়ে যাচ্ছেন চারটা। পাওয়ার চেম্বারটা থাকছে নিচে বক্সিং করা, খুবই চমৎকার এই কেসিংটি। এবং এই কেসিংটিতে কিন্তু আপনার যে লাইটিং গুলো করা আছে প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আপনারা যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রতিটা পাঞ্চে চেঞ্জ করতে পারবেন। এবং মাদারবোর্ডের মাদারবোর্ডের উপরে যে কুলিং সিস্টেম রয়েছে সেটাও কিন্তু একটা লাইটিং। সো পাঁচটা কিন্তু একটা লাইটিং সেটআপ থাকবে এই পিসি বিল্ডের সাথে, খুবই চমৎকার। এবং কেউ যদি চান যে লাইটটা অফ থাকবে ফ্যান চলবে, এরকম ফ্যাসিলিটিস থাকছে এই কেসিংটিতে। আপনি যেভাবে দেখতে পাচ্ছেন যে লাইটগুলো অফ বাট ফ্যান চলছে, বাতাসের যে ফ্লোয়িংটা এবং পিসিটাকে ঠান্ডা রাখার জন্য যে স্পেস এবং যে সিস্টেম থাকা দরকার সম্পূর্ণ সিস্টেম থাকছে পিসিটিতে। ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট রাখা রাখা হয়েছে, অনেক অনেকটা পরিমাণে কেবল ম্যানেজমেন্ট করতে পারবেন আপনি। কেউ যদি চান যে মোটা অনেক বড় পিসি বিল্ড করবেন এই পিসি বিল্ড দিয়ে, ভিউয়ার্স, কেউ যদি চান যে অনেক বড় একটা পিসি বিল্ড করবেন, অনেক বড় একটা রেঞ্জের পাওয়ার সাপ্লাই ব্যবহার করবেন, তাও কিন্তু কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে এই কেসিংটিতে। U S B three port, U S B two port তো থাকছে, উপরে থাকছে ভিউয়ার্স ডাস্ট ফিল্টার, যারা চাইলে আরো দুইটা ফ্যান অ্যাড করতে পারবেন কিংবা ওয়াটার কুলিংও চাইলে আপনি ব্যবহার করতে পারবেন এই কেসিংটিতে। কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পঁয়ত্রিশশো টাকা, চারটা ARGB ফ্যান দিয়ে। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাই রেখেছি আমরা পিসি পাওয়ারের জেনুইন দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইটা এই, এই প্যাকেজটি চালানোর জন্য এনাফ এবং যেই গ্রাফিক্স কার্ডগুলো আছে পাওয়ারলেস গ্রাফিক্স, অর্থাৎ টু জিবি ফোর জিবি অনেক গ্রাফিক্স কার্ড আছে পাওয়ারলেস গ্রাফিক্স, এগুলো আপনি এই পিসি বিল্ডের সাথে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কোনো পাওয়ার সাপ্লাই আপনাকে চেঞ্জ করতে হবে না। ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি দুই বছরের।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট কিংবা আসুস, যে যেটাই চান না কেন নিতে পারবেন। গিগাবাইট, আসুস যে কোনো মাদারবোর্ড চাইলে আপনি নিতে পারবেন। এই প্যাকেজের সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি H one one zero Gigabyte Asus, যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। এই মাদারবোর্ডটিতে আপনি core i three, core i five, core i seven এর সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশন, অর্থাৎ দুইটা জেনারেশনের প্রসেসর সাপোর্টেড এবং র্যাম সাপোর্টেড হচ্ছে ষোলো জিবি থেকে বত্রিশ জিবি পর্যন্ত আপনি র্যাম আপডেট করতে পারবেন। ভিজিএ পোর্টের পাশাপাশি এইচডিএমআই পোর্ট তো থাকছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে এই মাদারবোর্ডের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছর এবং সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন দুই বছর, অর্থাৎ ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি তিন বছর। মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে চার হাজার আটশো টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। অনেক র্যামই আসলে তিন বছর চার বছর করে ওয়ারেন্টি থাকে, এই র্যামটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি, অর্থাৎ ডিডিআর ফোর র্যাম যতদিন মার্কেটে আছে ততদিন কিন্তু আপনি এই র্যামটির একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। র্যামটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি দুই হাজার টাকা। র্যামের পাশাপাশি চলে আসি আমরা আমরা স্টোরেজে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি একশো আঠাশ জিবি কিং স্পেস ব্র্যান্ডের সাতা এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই এসএসডিটির আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে তিন বছর, তাও আবার ইনস্ট্যান্ট এসএসডিটির এই প্যাকেজের সাথে প্রাইস ধরা হয়েছে অনলি চোদ্দশো টাকা।
ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land B D channel. Viewers, এই প্যাকেজের সাথে যেই কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ড পিসি বিল্ডের সাথে, এবং এটা হচ্ছে জিকে ওয়ান ওয়ান জিরো মডেলের কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস। আগে ছিল হান্ড্রেড, এখন হচ্ছে হান্ড্রেড টেন প্লাস, এবং খুবই চমৎকার। এবং কিবোর্ড মাউসের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছেন আপনি ছয় মাস, এবং এই কিবোর্ড মাউসের প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা অনলি। এবং ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে মনিটর হিসেবে রেখেছি উনিশ ইঞ্চি একটা মনিটর দিয়ে এই প্যাকেজটির প্রাইস করা হয়েছে। উনিশ ইঞ্চি একটা মনিটর নিতে পারবেন এই প্যাকেজের সাথে আমাদের থেকে। গিগাসোনিক, ইসোনিক, লাইফটেক এবং হাই পাওয়ার যে যেটাই চান না কেন নিতে পারবেন। সিক্সটি হার্টজের একটা মনিটর যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবেন না, এবং ভিজিএ পোর্টের পাশাপাশি কিন্তু এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন। মনিটরের প্রাইস থাকবে ভিউয়ার্স চার হাজার টাকা।
আমি যে প্রাইসগুলো বলেছি, যখন আপনি ক্যালকুলেশন করে দেখবেন অলমোস্ট বাইশ হাজার আটশো থেকে তেইশ হাজার টাকা প্রাইস চলে আসবে উনিশ ইঞ্চি মনিটর সহ। কিন্তু এই পিসি বিলটি আপনার একটা অফারে দিচ্ছি অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, খুবই চমৎকার একটা গেমিং কেসিং দিয়ে। যাদের বাজেট সেম সেট আপ নেবেন বা দুই হাজার টাকা প্রাইস কম, আমাদের কাছে দেখা যায় যে চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকায় কিন্তু দুইটা আর জিবি সহ অনেক ফ্যান আছে, অনেক কেসিং আছে, চাইলে কিন্তু আপনি সেগুলো নিলে দেখা যাবে যে দেড় থেকে দুই হাজার টাকার মতো প্রাইস আপনার কমে যাবে। যাদের বাজেট বেশি আছে অবশ্যই আপনি বাজেট বাড়ায় আপনি বাইশ ইঞ্চি মনিটর নিতে পারবেন। আমাদের এখানে যে মনিটর রেখেছি P C M double two G W, বাইশ ইঞ্চি মনিটর, হান্ড্রেড হার্টজের মনিটর এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং ন্যানো বেজারলেস মনিটর। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার দুইশো টাকা। যাদের বাজেট বেশি আছে মনিটরটা এই প্যাকেজ থেকে একুশ হাজার পাঁচশো টাকা থেকে, অর্থাৎ আপনি চার হাজার টাকা মাইনাস করে কিন্তু নয় হাজার দুশো টাকা অ্যাড করে আপনি এই প্যাকেজটি সুন্দরভাবে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি একটা মূল্যবান মতামত কমেন্ট করবেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার ঢাকার বাইরে থেকে যারা দেখছেন অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার ভিউয়ার সুযোগ আছে। দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।